সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ পোড়ানোর সদৃশ একটি ভিডিও প্রচার করে বাংলাদেশে একজন হিন্দু ব্যক্তিকে পোড়ানোর দৃশ্য বলে দাবি করে প্রচার করা হয়েছে, যা সঠিক নয় বলে জানিয়েছে fact checking platform Rumour Scanner Bangladesh. ছড়িয়ে পড়া ওই ভিডিওটি চীনের হ্যালোইন উদযাপনের বলে জানিয়েছে তারা। হিউমার স্ক্যানার জানায়, ছড়িয়ে পড়া ভিডিওটি বাংলাদেশের কোনো হিন্দু ব্যক্তিকে পোড়ানোর দৃশ্যের নয়। এই দৃশ্যটি অন্তত ছয় বছর আগে চীন হ্যালোইন উদযাপনের। দুই হাজার আঠারো সালের সাতই অক্টোবর সাবিটমি নামের ইউটিউব চ্যানেল থেকে প্রচারিত একটি ভিডিওর ফ্রেমের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটির মিল পাওয়া গেছে। ভিডিওটি চীনের গুয়াংডং প্রদেশের জুহাইয়ের একটি হ্যালোইন পার্টির বলে জানা গেছে। উল্লেখ্য, পশ্চিমা বিশ্বে হ্যালোইন অন্যতম একটি জনপ্রিয় উৎসব। মূলত পশ্চিমে এটি পালন করা হলেও সারা বিশ্বে কম বেশি এই উৎসবের আয়োজন চোখে পড়ে না। দিনটিতে অনেক ভূতের সাজে সজ্জিত হয়ে ভয়ানক কার্যক্রম করে থাকেন।